ছিল আমার বড় বোনও। এটা মানে ডিফারেন্ট একটা ফিলিং ছিল, খুব হ্যাপি ছিলাম, কারণ একটা নতুন একটা জিনিস। আমি ভেরি এক্সাইটেড, কারণ আমার আমার জন্য এসব।
বড় বোনের বিয়ের পরে রাস্তা পরিষ্কার হয়েছে ছোট বোন মালাইকা চৌধুরীর। হাসি ঠাট্টায় এবার ঠিক এমনই একটা আলোচনায় উঠে আসলেন ছোট বোন মালাইকা। দুই বোনের বয়সের তফাতটা কম বেশি হলেও তাদেরকে যেন পৃথক করাই কষ্টের। চেহারার গঠন একই হওয়ায় অনেকে এখন পর্যন্ত ছোট বোনকেও মেহজাবীন বলেই জানে এবং দুই বোনের সম্পর্কটাও বান্ধবীর মতো, যে কারণে বিয়েটা আনন্দের হলেও বোনের বিয়েতে মনটা ভালো নেই মালাইকার। তেত্রিশ বছর বয়সে এসে বিয়ে করেছেন মেহজাবীন চৌধুরী। যদিও তিনি আরও সময় নিয়ে বিয়েটা করতে চেয়েছিলেন, কিন্তু একে তার ছোট বোন রয়েছে আর অন্যদিকে বয়সের সমীকরণে লেট হয়ে যাচ্ছে, সে চিন্তা করে বিয়েটা সেরে নিয়েছেন নাট্যপ্রেমী ছেলে ভক্তদের এই ক্রাশ। যদিও পর্দা জীবনটাকে তিনি আগের তুলনায় অনেকটাই খাটো করে নিয়েছেন, তবে নিজ কর্মের জায়গায় নিয়মিতই থাকতে চান মেহজাবীন চৌধুরী। অন্যদিকে মেহজাবীনের এই বিয়ের পরে সকলের নজরে এসেছেন ছোট বোন মালাইকা চৌধুরী। যদিও তিনিও গুটি গুটি পায়ে ছোট পর্দায় নিজের ক্যারিয়ার শুরু করেছেন, তবে তার বিয়েটা কবে হচ্ছে সেটা নিয়ে এখন থেকেই মাথা ব্যথা শুরু হয়েছে নেটিজেনদের। পর্দায় তিনি ততটা আলোচিত না হলেও দর্শকদের ফোকাসে পড়েছেন মালাইকা। যদিও মেহজাবীনের মতো তিনি ততটা চর্চায় থাকেন না, তবে বোনের বিয়ের পরে দর্শকদের নজরে মালাইকা চৌধুরী। এদিকে মেহজাবীনের বিদায়ে সপরিবারের মন খারাপ। মেহজাবীন শুধু পর্দায় সকলের প্রিয় নায়িকা নয়, পরিবারের সকলের মধ্যমণি। যদিও প্রকৃতির নিয়মে সবকিছু মেনে নিতেই হবে, কিন্তু বিয়ের পরে পরিবার থেকে আদরের মেয়ে কিংবা আদরের বোনটাকে বিদায় দেওয়া যে কতটা কষ্টের সেটা তারাই বুঝে যে পরিবার তাদের আদরের মেয়ে কিংবা বোনটাকে বিদায় দিয়েছে।